আমাদের মুসলিম বিশ্বে একটা টাইগার কান্ট্রি আছে, দেশটির নাম ইরান। সেই দেশে একজন প্রেসিডেন্ট ছিল ইব্রাহিম রাইসি। ইব্রাহিম রাইসির মৃত্যুর পরে ইরানও আজ প্রায় মৃত। দেশটিতে বর্তমান প্রেসিডেন্ট হিসেবে রয়েছে মাসুদ পেজেশকিয়ান। তিনি ইসলামের জন্য ন্যায় পেরোয়ান, তারপরেও কখনো হতে পারবে না ইব্রাহিম রাইসির সমান। আমরা 200 কোটি মুসলমান এই পুরো বিশ্বের বিভিন্ন বড় বড় রাষ্ট্রে বসবাস করি, তারপরেও আজ কতগুলো বছর হয়ে গেল ফিলিস্তিন নির্যাতনের শিকার হচ্ছে ইহুদির বাচ্চা ইসরায়েলের কাছে, আর সেই ইসরায়েলকে শেল্টার দিচ্ছে ইউএস। ইউএস হয়তো ভুলে গেছে কিছুদিন আগে লস অ্যাঞ্জেলসের দাবানলের কথা। তোমরা মনে করো না, আমার আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আবার অপেক্ষা করো আল্লাহর পক্ষ থেকে আসা কোনো ভয়ঙ্কর গজবের জন্য। শুধুমাত্র ইরান একাই কেন যুদ্ধ করবে? আমরা আর ইরানের উপরে শুধু একাই ভরসা করে বসে থাকবো না। আল আকসা মুসলমানদের প্রথম কেবলা, আর এই কেবলাকে আমরা কখনো ইহুদিবাদীদের আখড়া হতে দেব না। ইসলামের পথে যদি জিহাদের জন্য ডাক আসে, নারী পুরুষ উভয় তোমরা কে কে নামতে পারবে? আমার আজকের এই ভিডিওতে শুধু তারাই কমেন্ট করবে।